নমস্কার বন্ধুরা, রুমেলি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি Shukto. Shukto বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি একবার দেখে নিই। গাজর, আলু, বেগুন, বরবটি, পেঁপে, উচ্ছে আর ডাঁটা। এই 7টা ইনগ্রেডিয়েন্টসে আমি শুক্তোটা আজকে তৈরি করব। মিক্সিং বাটিতে 1 চামচ সর্ষে আর 1 চামচের একটু বেশি তিল আর হাফ চামচ রাঁধুনি আর আদা, এটা ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে বড়িগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। এটা বলে রাখি, এটা বিউলির ডালের বড়ি। বড়ির সাইজগুলো একটু ছোট, শুক্তোর বড়ি সাধারণত বড় হয়, কিন্তু আমার বাড়িতে আজকে ছোট সাইজের বড়ি ছিল, তো সেই বড়ি দিয়ে আমি শুক্তোটা আজকে তৈরি করছি। কড়ায় আবার বেশ কিছুটা তেল দিয়ে এবার সবজিগুলোকে ভেজে নিচ্ছি। একটা বড় সাইজের উচ্ছে আমি কেটে নিয়েছিলাম লম্বালম্বি করে। শুক্তো সবজি একটু বড় বড় কাটলেই ভালো হয়। এই উচ্ছেটা প্রায় 200 গ্রাম মতন ওজন হবে। উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার গাজরটাকেও ভেজে নিচ্ছি। এটাও একটা বড় সাইজের গাজরকে আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। এটাও 200 গ্রাম মতন ওজনের একটা গাজর হবে। উচ্ছে আর গাজর ভাজা হয়ে গেলে এবার পেঁপেটা একটু ভেজে নেব। পেঁপে আমার প্রায় 250 থেকে 300 গ্রাম মতন ওজনের ছিল। পরিমাণগুলো আমি পাশের ডেসক্রিপশানে লিখে দেব, আপনারা দেখে নেবেন। একটু নুন দিয়ে পেঁপেটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। পেঁপে ভাজতে একটু সময় লাগবে, পেঁপে তো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটু কম আঁচে পেঁপেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বরবটি আর ডাঁটাটা একসাথে ভেজে নেব। বরবটি আর ডাঁটা মিলে 250 থেকে 300 গ্রাম মতন হবে। এটা ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, ডাঁটার মধ্যে যাতে নুনটা ঢোকে সেই হিসেবে একটু নুনটা দিলাম। মোটামুটি ভাজা হয়ে যেতেই আমি তুলে রাখছি।
এবার আলুটাকেও ভেজে নেব। 250 গ্রাম মতন আলু আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছিলাম, সেটাও ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার যে তেলটা পড়ে আছে শেষে বেগুনগুলো ভাজবো। বেগুনে ভীষণ তেল টানে, সেই কারণে বেগুনটা আমি শেষে ভেজেছিলাম। আপনারা যখন Shukto রান্না করবেন তখন বেগুনটা শেষে দেবেন। শুক্তোর একটা মেন ইনগ্রিডিয়েন্টস হলো কাঁচকলা। এছাড়াও অনেকে রাঙালুও দেয়, মূলো দেয়। আমি সেগুলো আজকে দিইনি, আমি বাড়িতে যে সবজি ছিল তাই দিয়ে আমি Shukto বানাচ্ছি, সেই কারণে। শুকনো খোলায় একটুখানি পাঁচফোড়নকে আমি ভেজে নিচ্ছি। পাঁচফোড়নের গুঁড়ো শুক্তোতে শেষে দিতে লাগে, তাহলে Shukto সেন্টটা খুব ভালো হয়। সেই কারণে আমি শুকনো খোলায় ভালো করে পাঁচফোড়নটাকে ভেজে নিয়ে হামানদিস্তে ঢেলে নিচ্ছি। এটাকে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। ওই কড়াতেই সামান্য একটু তেল দিয়ে এবার আমি বেটে রেখেছি যেটা মিক্সির বাটিতে তিল, রাঁধুনি বাটা আর আদা বাটা, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দেব। এবার মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে সবজির মধ্যে যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে সেগুলোকে আগে দিচ্ছি। তার মধ্যে আলুটা দিলাম, আর দিচ্ছি পেঁপে। আলু আর পেঁপেটা একটু বেশি সময় লাগবে সেদ্ধ হতে, তাই এটা আমি প্রথমে দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাজরগুলো। এই তিনটে সবজিকে প্রথমে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট মতন ঢাকা দিয়ে রাখলে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছে দিয়ে দিলাম, বরবটি আর ডাঁটাটাও দিয়ে দিলাম। এবার আবার একটু ঢেকে রেখে দেব। আবার 2 মিনিট পরে ঢাকাটাকে খুলে দেখলাম যখন সবজিগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার বেগুনটা দেব। বেগুন আগে থেকে দিইনি এই কারণে, বেগুন দিলে বেগুনটা ঘেঁটে যেত, সেই কারণে আমি বেগুনটা শেষে দিচ্ছি। বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, 1 মিনিটের মধ্যেই সব সবজি আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে দেখে নিলাম। এবার একটু দুধ দিয়ে দিলাম।
দুধ দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার সবজিগুলো আমি দেখে নিলাম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিলাম 1 চামচ মতন আটাকে জলে গুলে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে যদি বাড়িতে আপনাদের কাছে ময়দা থাকে বা কর্নফ্লাওয়ার থাকে, সেটাও এই আটার পরিবর্তে আপনারা দিতে পারেন। এবার ভেজে রাখা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি শুক্তোর মধ্যে। শুক্তোতে সামান্য চিনিও আমি দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি, আমি আপনাদের মুখে বলে দিলাম। Shukto প্রায় শেষ হয়ে এসছে, তাই এই অবস্থায় আমি একটু ঘি দিচ্ছি আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। ব্যাস, Shukto আমার তৈরি। এটা ভাতের সাথে খেতে খুব ভালো হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।